আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, সকলে ভালো আছো নিশ্চয়ই। EduCare Chuadanga র পক্ষ থেকে আইসিটি ক্লাসে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের চ্যানেলে সি প্রোগ্রামিং এর উপর ধারাবাহিক ক্লাস দেওয়া হচ্ছে, আশা করি তোমরা আগের ক্লাসগুলো দেখে নিয়েছো। তোমরা স্ক্রিনে যে প্রোগ্রামটি দেখতে পাচ্ছ এটা আমরা লাস্ট ক্লাসে সলভ করেছিলাম। আজকে আমরা scanf function নিয়ে ডিসকাস করব। দেখো এখানে x এবং y এর ভ্যালু ফিক্সড করে দেওয়া আছে যে x এর ভ্যালু টেন এবং y এর ভ্যালু টোয়েন্টি। আমরা চাচ্ছি এই ভ্যালুগুলো আর ফিক্স থাকবে না, আমরা x ও y এর এই ভ্যালু ইউজারের নিকট থেকে নেব। এটা কি সম্ভব? হ্যাঁ, অবশ্যই সম্ভব। এর জন্য আমাদের ইনপুট ফাংশন scanf ফাংশনকে ইউজ করতে হবে। আমরা ভ্যারিয়েবলগুলো ডিক্লেয়ার করে নিলাম, x, y এবং সাম, এই তিনটা ভ্যারিয়েবল নিয়ে আমরা কাজ করব। x এবং y এর ভ্যালুকে মুছে দিলাম, আমরা ভ্যালুটা ইউজারের কাছ থেকে নেব ইনপুট ফাংশনের সাহায্যে। তোমরা জানো আমাদের ইনপুট ফাংশন হলো scanf function, তাই আমরা scanf ফাংশনের সাহায্যে ইউজারের কাছ থেকে ভ্যালুটা ইনপুট নেব। scanf, x এবং y দুটো ভ্যালু, তাই আমরা দুবার পার্সেন্ট ডি কে ব্যবহার করব। প্রথম ভ্যালুটা স্টোর হবে x এর মধ্যে, তাই আমরা লিখছি m percent x। M percent চিহ্ন দিয়ে অ্যাড্রেস বোঝাই যে x অ্যাড্রেসে প্রথম ভ্যালুটা যাবে এবং দ্বিতীয় ভ্যালুটা যাবে m percent y, y ভ্যারিয়েবলের মধ্যে। চলো প্রোগ্রামটা রান করি। দেখো কনসোলে কিছুই দেখা যাচ্ছে না, তাহলে ইউজার এখন কি করবে? সে তো কিছুই বুঝতে পারছে না। ব্যাপারটি আরো ক্লিয়ার হতো যদি ইউজারকে আমরা একটা ইনস্ট্রাকশন দিতাম এভাবে যে x এবং y এর ভ্যালু ইনপুট দিন। অর্থাৎ আমরা চাচ্ছি এখানে লেখা দেখাক যে x এবং y এর ভ্যালু ইনপুট দিন। যেহেতু আমরা আউটপুটে এই লেখাটা দেখাতে চাচ্ছি, তাই অবশ্যই আমাদের আউটপুট ফাংশন printf ফাংশনকে ইউজ করতে হবে। তাই আমাদের এখানে ইউজ করতে হবে printf ফাংশনকে, P R I N T F, printf, enter the value of x and y, semicolon. চলো প্রোগ্রামটি রান করি। দেখো কনসোলে দেখা যাচ্ছে enter the value of x and y। এই লেখাটা দেখে একজন ইউজার বুঝতে পারছেন যে কনসোল x এবং y এর ভ্যালু ইনপুট দিতে বলছে। এখন যদি ইউজার টেন এবং টোয়েন্টি এই দুটো ভ্যালু ইনপুট হিসাবে দেয় এবং এন্টার প্রেস করে, তাহলে দেখো কি দেখা যাচ্ছে, ভ্যালু অফ এক্স টেন, আমরা টেন টাইপ করেছিলাম তাই টেন দেখাচ্ছে। ভ্যালু অফ ওয়াই আমরা টোয়েন্টি ইনপুট হিসাবে দিয়েছিলাম তাই এখানে ওয়াই এর ভ্যালু দেখাচ্ছে টোয়েন্টি। আর টেন অ্যান্ড টোয়েন্টি যদি আমরা প্লাস করি তাহলে থার্টি হয়, এই জন্য বলছে value of X and Y thirty. প্রোগ্রামটা ঠিকঠাক মতো কাজ করছে, পারফেক্ট।
আশা করি তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ক্লাসটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।